পৌর এলাকার একাধিক প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো আজ। এদিন ইসলামপুর হাই স্কুল ময়দানে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তার পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্ট অতিথিরা উপস্থিত হন। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতা উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। তার পাশাপাশি উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্যরা। জানা যায়, আগামী দিনে সার্কেল স্তরে খেলা হবে, তারপর জোন স্তরে, এরপর জেলা ও রাজ্য স্তরে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে।
ক্রীড়া প্রতিযোগিতা কি বলবেন?
আজকে এগুলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত ইসলামপুর মিউনিসিপ্যালিটির যে স্কুলগুলো আছে, প্রাথমিক স্কুল এবং এসএসপি, তাদের বাচ্চাদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
পৌরসভা এলাকার?
হ্যাঁ।
কতগুলো স্কুল?
এখানে মোটামুটি 35টা স্কুল আছে আর মোটামুটি 400-র উপরে বাচ্চা আছে।
আর তো বলছি যে এই যে কতদিন চলবে এই খেলা?
এটা আজকেই শুরু।
আর
পরবর্তীতে আবার সার্কেল লেভেলে যাবে, তারপর সাব ডিভিশন লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল ও স্টেট লেভেলে।
আজকে কি এটা
প্রথম ধাপ আর কি।
কি নাম আপনার?
আমার নাম রণজিৎ সরকার।
শিক্ষক?
সেক্রেটারি।
হয়েছে।
মিউনিসিপ্যালিটি এলাকায় যতগুলো এসএসপি, এসএসকে আর প্রাথমিক বিদ্যালয় আছে, সবগুলোই অংশগ্রহণ করেছে। আর এটা মিউনিসিপ্যালিটি এলাকার খেলা।
বলছি কয়দিন চলবে?
আজকে তো মিউনিসিপ্যালিটি খেলা হয়ে যাবে। এবারে যে 24 তারিখে আমাদের সার্কেল খেলা, তারপরে হচ্ছে আমাদের জোনাল খেলা চোপড়াতে, তারপরে জেলার খেলা।
জেলা কোথায় হবে?
জেলা এবার হচ্ছে গোয়ালপুকুরে হবে।
হ্যাঁ।
গোয়ালপুকুর।
তো কি মনে হয়, বাচ্চারা কতটা আনন্দিত এবং এই খেলা?
বাচ্চারা খুবই আনন্দিত এবং আমরা খুবই আশাবাদী আমাদের বাচ্চারা সব বাইরে রাজ্য পর্যন্ত খেলতে যাবে।